লাগুক না লাগুক একবার লেগে দেখবো।
বাইরে তাহলে বছর কাড়া মানে গ্রামে করার পর বাহির বাইর করা হবে কি?
হ্যাঁ, বাইরে লাগবো।
আর মুরগা লড়াইও হবে, কাড়া লড়ার পরে মুরগা লড়াইও হবে।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো বাপ্পা সাউন্ড Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি মানবাজার এক নম্বর ব্লকে সিজাডি গ্রামে। তো সিজাডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া কাড়া রসিক আছে আলোক মাহাতো। তো উনি কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। তো আজকে ওনার কাড়ার জোড়ার কনফার্ম হবে। তো কাড়া তার পূর্বে কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেব যে কাড়ায় কটা আধার কার্ড পড়েছে এবং লড়াইয়ের দিনটা কবে এবং কত প্রাইজ রেখেছে এবং কার সাথে জোড়াটা কনফার্ম হচ্ছে। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার। আলোক মাহাতো, গ্রাম সিজাডি, পোস্ট মেটিয়ালা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম, পুরুলিয়া। তুমি ওই কাড়া লড়াইয়ের আয়োজন করেছো, লড়াইয়ের দিনটা কবে?
হ্যাঁ, আয়োজন করেছি মানে ওই ষোলোই ভাদ্র।
ওই ভাদরের ষোলো দিনে
হ্যাঁ, মানে ওই শত্রুঘ্ন কাকার আসরের পরের দিন।
পরের দিন। তো কটা কাড়ার লড়াই হবে?
লড়াই মানে একটা কাড়ারই লড়াই হবে।
ওই আপনার কাড়াটারই?
হ্যাঁ, মানে এটা যাই হোক, মানে আমি কিনেছি নতুন, তাহলে দু একবার লাগাচ্ছি, তাহলে বলি এবার মানে একটু যাই হোক প্রাইজ ধরা হয়েছে।
হুম,
একটা কাড়ারই লড়াই, কমিটিকে বলাও আছে, ঠিক আছে, জেলা কমিটিকে আমি বলেছি, হ্যাঁ, যেরকম আমরা করবো, ঠিক আছে, জেলা কমিটিও থাকবে আমাদের, হয়তো মানে জেলা কমিটি যে হোক একজন থাকবে কি।
হ্যাঁ হ্যাঁ হুম, থাকবে কি?
হ্যাঁ, আমরা আপডেট ছাড়িয়েছিলি মোটামুটি আজ বিশ বিশ প্রায় বিশ দিন হয়ে গেল, বিশ দিন আগেই আপডেট ছাড়া ছিল আমাদের কৃষ্ণা ক্রিয়েশন ওই চ্যানেলটায়।
হ্যাঁ,
তো তাতে আমাদের আধার কার্ড পড়েছে তিনটে।
ও তাহলে তিনটে আধার কার্ড পড়ে গেছে কি?
হ্যাঁ হ্যাঁ,
কাড়াই কে কে কোন কাড়া মালিক আধার কার্ড জমা পড়েছে ওইলা দর্শক একটু বলে দাও। হ্যাঁ,
তিনটের মধ্যে মানে বড় থানার দুটো,
বড় থানার?
বড় থানার দুটো,
হ্যাঁ, আরেকটা
আর একটা আমাদের এই সামনেরই বটে মানবাজার, মানে জবলা, আমাদের মানবাজার থানা জবলা গ্রামের একটা অনিল মাহাতো, ঠিক আছে।
মানবাজার, হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এই রঘুনাথপুর মানে বড় থানা রঘুনাথপুর কাশীনাথ মাহাতো।
হুম, কাশীনাথ মাহাতো।
হ্যাঁ, আর একটা পড়েছে জামবনি না জাম, যাই হোক জামবনি বটে।
ওই কত প্রাইস আছে?
কাড়ায় প্রাইস আছে তোমার এগারো হাজার এগারোশো এগারো টাকা। আমার সেই তো কিশমিশ কাড়া, লোকে মানে কি বলছে যে ছোট মোটো আসর, ছোট কাড়াও, কেউ নামে নাম টাম যাই হোক ব্যক্তিরা যাই হোক আমার মেলাটার যাই হোক না ইয়া হয়েছে, যাই হোক যেমনি হোক টুকটাক লড়াই হবে কি।
হ্যাঁ, হুম, হুম, হ্যাঁ,
তো যে ব্যক্তিরা নাম দিয়েছে তারাকেও অশেষ অশেষ ধন্যবাদ।
হ্যাঁ
হ্যাঁ, যাই হোক আমি এই তিনটার মধ্যে একটা আমি মানে যাই হোক কনফার্ম করে দিচ্ছি আজকে।
কার সাথে জোড়াটা কনফার্ম হলো?
নামটা হচ্ছে তোমার ওই বড় থানারই পড়ছে, যাই হোক ও দূরের হচ্ছেও আমাদের।
কি নামটা কি?
নামটা হচ্ছে সুনীল সিং।
সুনীল সিং।
হ্যাঁ, মানে আধারটা দেওয়া আছে সুনীল সিং, কিন্তু আমি মানে বুঝতে পারছি যে যাই হোক যে আধারটা যেটা দিয়েছে সেই নামটাই তো আমি বলবো। সুনীল সিং জামবনি, মানে আমার কাড়ার সাথে জোড়া হলো সুনীল সিং জামবনি বড় থানা। আর মুরগা লড়াইও হবে, কাড়া লড়ার পরে মুরগা লড়াইও হবে।
আর সুনীল সিং এর সাথে জোড়াটা কনফার্ম করলে কি?
ওনার সাথে জোড়াটা কনফার্ম হয়ে গেল। ও দাদাকেও বল ও দাদাকেও বলছি, আমার তো এক তারিখে মানে কনফার্মের ডেট ছিল, কিন্তু আমি চারদিক দিয়ে খবর পাচ্ছি, দাদাও বলছে কাড়াটা আমি সত্তর বাহাত্তর হাজার টাকায় কিনেছি।
আর হুম হ্যাঁ,
হ্যাঁ, তাহলে বলি যাই হোক ভালো কাড়াই বটে, সবাই বলছে কাড়াটা লাগাও, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে বলি যাই হোক যদি লাগে তো লড়াই হবে কি। হুম, আর মানে লড়াইয়ের
তাহলে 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 ওই আপনার ওই ভাদরের ষোলো দিনে একটা কাড়া লড়াই করছে কি?
হ্যাঁ একটা কাড়া লড়াই ভাদরের ষোলো দিন।
মানে আপনার কাড়াটাই আপনারটাই তো জোড়া কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়ে গেল সুনীল সিং।
ওই সুনীল সিংকে তাহলে জোড়াটা কনফার্ম করে দিলে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আর আর এটা তো পরিবর্তন হবে নাই?
না না না, পরিবর্তন হবে না। যদি কোনো মানে কি বলবো, যদি কোনো অসুবিধা হয় তো সেটা তো সবাই বুঝতে পারবে, মানে এই তোমার পারিবারিক দিক দিয়ে বা কাড়ার যদি কোনো অসুবিধা হয় তাইলে হয়তো এ হতে পারে, নাই তো এটা কোনো ক্যান্সেল হবে না।
পরিবর্তন। হুম হ্যাঁ, ওনার আসরে নিয়ম আছে নাকি কোনো?
নিয়ম কিছু নাই আমাদের তো এগুলা সেই মানে একটা কাড়ার লড়াই।
হ্যাঁ, তাও কোনো আপনার কোনো কিছু বলার যদি থাকে?
নিয়ম বলতে ওই মানে ভিতরে তিনজন প্রবেশ, মানে দুটো হাউসি আর মালিক পার হচ্ছে।
হ্যাঁ
হয়তো আমাদের তো মানে কি বলবো সেই ছোটোখাটো লড়াই তো, হয়তো যদি মানে কি বলবো এক চান্সে যদি ধরো লাগালাগি না হলে তো ঘুরিয়ে আরও দেখা যাবে।
হ্যাঁ, ঘুরে আরো দেখা যাবে কি?
হুম
আপনি ষোলোই ভাদ্র কাড়া লড়াই করছো আর আপনার কাড়া জোড়া হয়ে গেল সুনীল সিং বড় থানার বলছে, তো দর্শককে কিছু বলবে নাই?
হুম। দর্শককে বলবো মানে কি বলবো মানে বলবো আসতে সবাইকে, কিন্তু ব্যাপার হচ্ছে কি এটা সে একটা কাড়া লড়াই।
হ্যাঁ
আর একটা আমি মানে আমার কথা বলতে আর কি একটু ইয়ে হয়ে গেল, এক ব্যক্তি বলেছিল ওই আধার কার্ড যেগুলো দেওয়া আছে ওগুলোর মধ্যেই যে মানে ওর সাথে কথাও হয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ বলুন। হুম হুম
তো আমি রেডি ছিলি, কিন্তু সে ব্যক্তি বলছে নাই, মানে সেকেন্ড চান্সে ওকে আমি বলেছিলি, ঠিক আছে, বলি আপনি যদি আনেন তো সেকেন্ড চান্স আপনাকে দেওয়া হবে, ঠিক আছে।
হ্যাঁ, তো তখন তো সেকেন্ড চান্স করলে তো গাড়ি ভাড়া দিতে হতো কিছু।
হ্যাঁ, না ওটা গল্প হয়েছিল, আনবও বলেছিল, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে ওদের কি একটা আলোচনা হলো, আলোচনা হওয়ার পর ওরা পরে ফোন করে বললো যে না আমরা নাই লিখবো।
না,
তাইলে বল ঠিকই আছে।
আর এটা তো ঠিক হবে নাই, ধরো আমি ফার্স্ট চান্সে যদি দিয়ে দিই, আমাদের জবলা আর সিজিয়াডি তোমার সাত আট কিলোমিটার অন্তর, লোকও বলে এরা কীভাবে কী করছে।
হুম। হ্যাঁ
যাই হোক, ও কাড়াটাও আঁকড়ো স্বপন মাহাতোর আসরের জন্যে কাড়াটা কিনেছে ওরাও। স্বপন মাহাতোর এখন আসরের ধরো কাড়া বটে আমাদের আঁকড়ো, ওই যে স্বপন মাহাতো, ও ওনার উনার ঘরের সামনেই, বুঝলে, মানে ওর আজুবাজু গ্রাম বটে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর বলছি লড়াইটা আমাদের নটার মধ্যেই হবে।
তাহলে নটার মধ্যে শুরু হবে। তো আপনাদের এই গ্রামের লোকেশনটা যদি বাই চান্স ধরে যদি লোক যদি দেখতে যায় তো কোনটা কোনটা রাস্তাটা আছে দর্শককে বলে দাও একটু।
আমাদের হচ্ছে লোকেশন বলতে কীরকম, মানে এই গোপালনগর থেকে চার কিলোমিটার,
হ্যাঁ
মানে এই গোপালনগর থেকেও চার কিলোমিটার, আর এই যে মানবাজার বরাবাজার রোড, যেটা মানবাজার বরাবাজার রোড, দুলালডি মোড় থেকে ডান দিকে চার কিলোমিটার, মানে দুলালডি মোড় থেকেও চার কিলোমিটার,
হ্যাঁ হ্যাঁ। আর গোপালনগর থেকেও চার কিলোমিটার।
চার কিলোমিটার।
তো কাড়াটার বয়স কত এখন?
বয়স এই নতুন হলো।
এই নতুন হলো নাকি?
হ্যাঁ
তো কাড়াটা লিয়ার পরে লাগান ছিল না কোনো জায়গায়?
হ্যাঁ, মানে আমাদের গাঁয়েই লাগানছি বার কতে, ওই চার পাঁচবার লাগানছি,
বার কোথায় মানে মানে তো কার কার সাথে লাগানছে ওইটা ডিটেলসটা বলো।
এই সামনাসামনি
আর যার সাথে লাগানছে খবরটা দাও না, মানে সিন্দুরপুরের সাথে লাগানছে।
হিন্দরপুর ফার্স্ট।
হ্যাঁ
সেদিন তোমার মানে ওটা বাইরেই বললো, আমাদের এখান থেকে ধরো সাত কিলোমিটার হবে সিন্দুরপুর।
হ্যাঁ। তো ওইখানে লাগানো কী হয়েছিল, ফলাফল কী হয়েছিল?
ওখানে তোমার ওই ফলাফল আমাদেরই জয়।
আপনারটা যে হয়েছে।
হ্যাঁ, মানে ওখানে আবার দুটো ছিল আর জ্বর ছিল, দুটোর সঙ্গে লাগানছিল, দুটো আগেই ভাগানছিল।
হ্যাঁ, দুটাকেই মানে জোড়াকেই।
হ্যাঁ হ্যাঁ।
আর কোন জায়গায় লাগাইছে?
তারপরে লাগানছিল ওই ন ডিহার সামনে ডিহাগড়া, ডিহাগড়া
ডিহাগড়া নডিহা। তো ওই ওইখানে কী হয়েছে ফলাফল?
ওখানে মানে আমাদের গ্রামে হয়েছিল ওটা।
হ্যাঁ হুম,
আমাদের গ্রাম হয়েছে আমাদের জয়।
হুম, আমাদেরটাই মানে ওটা পরাজয় হয়েছে বাইরেরটা।
যে হয়েছে বাইরেরটা। তো আর কোন জায়গায় লেগেছে?
হ্যাঁ, তারপরে সামনে আমাদের আরো মাকড় কেন্দি।
মাকড় কেন্দ্রে।
হ্যাঁ, মাকড় কেন্দি, মাকড় কেন্দি পূর্ণ, তুমি
মাকড় যদি এটা জয়।
হ্যাঁ হুম হ্যাঁ
বলিনি, মাকড় কেন্দি পূর্ণ মাহাতো, ওটা মানে আমাদেরটাই জয়, ওটাকেও ভাগানছে।
যে তাহলে তাহলে টোটাল মানে কাড়াটা কবার লাগা হয়েছে?
আর ন মানে আরেকটা লড়াই হয়েছিল নপাড়া।
হুম, নপাড়াতে।
হ্যাঁ, মানে আমরা সেই যেটা মানে চৈতের পনেরো তারিখে আমরা একটা লড়াই ডাক দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের যেটা ওই প্রদীপের কাটা যেটা কোরালি কিঙ্কর হাতে এখন আছে, ওই কাটার যখন জোড়া হইল নাই তখন আমার একটা জোড়া হয়েছিল, চারটে নাম পড়েছিল আমারটাই।
হুম হুম হ্যাঁ
তাহলে ওই নপাড়ার গৌতম গোড়ায় মানে ওই প্রথম যখন আমি কাটাটা আনি মোটামুটি মাস দুয়েক পরেই আমি ওইখানকে নিয়ে গেছিলি সিন্দুরপুর লাগার পরেই, তো ওখানে কাটাতে মাথা দেয়নি আমার।
হুম হ্যাঁ
মানে ওটাও ওইদিকে আসে না, এটাও ওইদিকে যায়নি, এরকমভাবে তখন তাই যখন লাগলো না তখন ঘরে আনি চুপচাপ দেওয়ার পর কিছুদিন পর আমরা ওরকম টুকু টুকু লাগাই লাগাই বলি দেখা যাক না, নাই তো বিকিয়ে দেবো।
হ্যাঁ, তো যাই হোক এখন টুকু টুকু লাগাই লাগাই তো
তো গৌতম গরাঙের কাড়াটা তখন এগারো হাজার প্রাইজ ছিল আমার এটি, বুঝলে, এগারো হাজার প্রাইজ ছিল আর এরকম টুকটাক অফারও দেওয়া ছিল।
হ্যাঁ, তো এগারো হাজার প্রাইসটা রেখেছে না,
হ্যাঁ প্রাইজটা মানে রাখিয়েছি
তাহলে এখন কাড়াটা মানে হার বলতে এখন একবারও নাই হয়, হার নাই।
না, এখন হার নেই। এটা তো সেই কিশমিশ কাড়া বুঝছো না, তুমি তো দেখলে আর পাঁচরা সব গুণা যাচ্ছে, আর যে কোনো কাড়ার পেট কলেই থেকে যাবে, ছোট কাড়া তো।
হুম, হ্যাঁ সে দেখে, হ্যাঁ তো তা তো এখন ছোটো কাড়া হলো, এখন যে কোনো কাড়াকে ভাগাছে না এখন, এ তো ভাগাটারে ভাগাটারই দাম।
হ্যাঁ ওরকম সেই হাল ওটা আছে হাল কাড়া খাসি মাসি সঙ্গে লাগানছিলি বুঝলে তো।
হ্যাঁ, তো যাই হোক, তো এখন কাড়ার মোটামুটি প্রস্তুতি কীরকম রেখেছে এখন?
প্রস্তুতি ওরকম সেবা মানে কি ওই পোয়াল আর টুকটাক ওই মার জল।
মারা জল দেওয়া হয়, বাইরে বাইরে বের করাবে না কাড়াটা?
হ্যাঁ ও লাগার পরেই বাইরে যাবে,
ওই গ্রামে আগে আসরটা করে নিলে তারপরে ফাগুন তো কচা লাগবে,
বা তারপর বাইরে বাইরে যদি না লাগিল তো কাড়াটা ঘরে লাগিয়ে হবে নাই না।
ঘরে লাগে হবে না, বাইরে দু পাঁচ হাজার আনতে হবে।
হ্যাঁ আমাদের গায়ে ধর্মই বটে, সব দিন বাইরেই লাগা কাড়া লেই আমাদের গায়ের
হ্যাঁ হ্যাঁ, প্রদীপবাবু যতদিন কাড়াটা ছিল গ্রামে না আসর করে বাইরেই খেলতো, যতদিন ছিল
হুম তা আমাদের বছরে কমসে কম এক দুবার হলো যেমন বাইরে, হ্যাঁ লাগুক না লাগুক একবার লেগে দেখবো।
বাইরে হয় বাইরে। তাহলে বছর কাড়া মানে গ্রামে করার পর বাইরে বাইর করাবো কি?
হ্যাঁ বাইরে লেগে।
তো নমস্কার দর্শক বন্ধুরা, মানবাজার এক নম্বর ব্লকের ওই সিজাডি গ্রামের ওই আলোক মাহাতো কাড়া লড়াইয়ের আয়োজন করেছে ষোলোই ভাদ্র। তো একটা কাড়া লড়াই বটে, তো ওনার কাড়ায় কত প্রাইজ আর কার সাথে জোড়াটা কনফার্ম হলো উনি তো বলে দিলেন। তো আপনারা অবশ্যই ওই ষোলোই ভাদ্র সিজাডি গ্রামে ওই সুনীল সিং আর ওই আলোক মাহাতো কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। আমি আশা করার পর উনি কাড়াটা বার করাবে। তো এরপর এই আলোকবাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা কীরকম আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
দম যদি তোর নাই বুকে, পীড়িত করেছিলি কার হতুকে, ও ভাই রে ভাই, দম যদি তোর নাই বুকে, আর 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 পীড়িত করেছিলি কার হুতুকে, ও ভাই রে ভাই, পিলি সাড়ার।